প্রতিষ্ঠাপক বাহিনী নতুন রূপে করেছে ছাত্র যুবক শ্রমিক বুদ্ধিজীবী সহ অধিকার বঞ্চিত জনগণের উপর দমন পীড়ন অত্যাচার বন্দি শিবির মত প্রকাশের স্বাধীনতা হরণ মিথ্যা মামলায় আটক খুন ধর্ষণ শত শত মানুষের নিরুদ্দেশ হয়ে যাওয়া উচ্ছেদের রাজনীতি আর সীমাহীন সন্ত্রাস অবাধে চলছে রাষ্ট্রের মদদে নতুন করে গুম ও বিরোধী দলের উপর হিংস্র আক্রমণ প্রতিদিনের সংবাদে পরিণত হয়েছে বন্ধুরা লুণ্ঠনের রাজনৈতিক ও অর্থনীতির দেউলিয়া বনার বাতাবরণ বাংলাদেশ বাংলাদেশ ব্যাংক নিজেকে আড়াল রাখার বিধিনিষেধের বিপজ্জনক পরিস্থিতিতে মানুষের মনোযোগ ভিন্ন খাতে সরিয়ে দেওয়ার জন্য দেশময় অশান্তি জিয়ে রাখার কৌশল গ্রহণ করেছে বাকুলদার সরকার নতুন করে ক্ষমতা করায়ত্ত করে নিজেদের সুবিধাভোগী শ্রেণী আওয়ামী অলিগার্কির লুটপাট ও টাকা পাচারের লোভর্ষক কাহিনী ক্ষমতাসীনদের নিজে আর পরিবারের আর্থিকভাবে গুছিয়ে নেওয়ার ধান্দাতে সারা দেশ বিপর্যস্ত আর তাই ডাকাতি আর লুটের সব অভিনব ঘটনা ঢাকতে আওয়ামী হিংস্রতার মাত্রা বৃদ্ধি পেয়েছে দেশ যে শূন্যগর্ভ গর্ভ তা আজ নির্মম সত্য আবারও নতুন করে গুমের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে হামলা করে রক্তপাত রক্তপাতের ধারা বইছে সর্বত্র গতকাল আসরের নামাজের সময় মসজিদে যাবার পথে সিদ্ধেশ্বরী মাঠ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সাবেক সভাপতি ও কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সহসভাপতি মাহিদুল হাসান হিরুকে সাদা পোশাকধারীরা মাইক্রোবাসে করে তুলে নিয়ে যায় যে গাড়িতে তাকে নিয়ে যাওয়া হয় তার নম্বর ঢাকা মেট্রো চ বাহান্ন চোদ্দশো পঞ্চাশ নিজ কক্ষে এটি একটি ঘটনা যার এখনো কোনো হদিস নাই এখনো সবাই দেখেছে আইন শৃঙ্খলা বাহিনী আমরা তার বললাম কিন্তু এখনো আইন কক্ষে তিন ঘন্টা আটকিয়ে রেখে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র দলের দুই নেতা নাসিরুল ইসলাম জীবন ও তার বন্ধু ইরুস খানকে মারধর ও চরম নির্যাতন করে আপনার কালকে বিভিন্ন পোর্টালে বিভিন্ন অনলাইনে এই এই ভয়ঙ্কর দৃশ্যটি এই নির্মমতার দৃশ্যটি আপনারা নিশ্চয়ই দেখেছেন পিস্তল দেখিয়ে পায়ে গুলি করার হুমকি দেওয়া হয় অবৈধ সরকারের অনাচারমূলক স্বার্থ সিদ্ধি সুসজ্জিত সন্ত্রাসী স্বার্থসিদ্ধির জন্য সুশুদ্ধিত সন্ত্রাসি বাহিনীতে পরিণত করা হয়েছে ছাত্রলিগকে ক্যাম্পাসে ক্যাম্পাসে এরা ও হায়নার মতো ঝাঁبيه পাখি গরতন্ত্র বনা ছাত্রদল এরা হামলাটা হচ্ছে সাধারণ মানুষের উপর জীবন জীবিকা সব কেড়ে নিঃস্ব রিক্ত ও বিপর্যস্ত করছে ছাত্রলিগﾞই বলে দেশের সবচেয়ে खतरनाक বিপদ হিসাবে আবির্ভূত হয়েছে বন্ধুরা আপনারা জানেন যে চতুর্থ দবা ফেজ উপজেলা নির্বাচন যেটি ডি নির্বাচন জনগণ প্রত্যাখ্যাত নির্বাচন সেটি তারা শুরু করছে আজকে তার প্রথম দফা শুরু আমরা প্রথম দফা না শেষ দফা আমরা এটা ব্যাপারে কনসার্ন নই আমরা কেন বর্জন করছি আমরা সেটির কয়েকটি বিষয় এখানে তুলে ধরছি কি নির্বাচন কি অবস্থা সেটা আমরা দেখার দরকার নেই মানব জাতি শৈলাচারে দুঃশাসনে ক মানব জাতি স্বৈরাচারের দুঃশাসনে বেশি দিন লুকিয়ে থাকতে ও নীরব থাকতে পারে না অধিকার আধায়ে সাহসের সাথে এগিয়ে যায় তাই এই উপজেলা নির্বাচন করছে সেখানেও ভোটাররা আজকে সকাল থেকে শুরু হয়েছে ভোট কেন্দ্র যায়নি এবং এটার মধ্যে দিয়ে তারা তাদের সাহসের বুক বেঁধে দাঁড়ানোর সেই ইঙ্গিতটাই দিচ্ছেন এদেশের জনগণ এবং ভোটাররা জীবনের ঝুঁকি নিয়ে এক নায়কতন্ত্রের অপরাধ গুলো ধিকার জানাচ্ছে এই যে তাদের ভোট বর্জন এই যে না যাওয়া এটার মধ্যে দিয়ে এই এক নায়কতান্ত্রিক কর্তৃত্ববাদী সরকার যে অপরাধ গুলো করেছে সেই অপরাধের প্রতি এটি বিবেচিত হচ্ছে দমনমূলক শক্তি ভোটারদের নিগ্রহ করছে ইতিমধ্যে দেখেছেন বাড়িতে বাড়িতে হুমকি দিয়েছে তারা যেন ভোট কেন্দ্রে না যায় এই ধরনের তারা বলেছে ভোটারদের নিগ্রহ করেছে উগ্র রাষ্ট্রীয় সন্ত্রাস জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে নিকৃষ্ট লুণ্ঠনের মাধ্যমে উপজেলা প্রতিষ্ঠানকে করা হয়েছে লুটেরা ও দস্যু দলের আখারা এখনো দেখা গেছে ভোটারবিহীন নির্বাচনে দুইবার উপজেলা চেয়ারম্যান হয়ে একশো বিঘার বেশি জমির মালিক হয়েছে অথচ আইন অনুযায়ী কোন ব্যক্তি একশো বিঘার উপর জমি থাকতে পারে না এটা এখন বোধহয় ষাট বিঘা করেছে ষাট বিঘার উপরে করতে পারে না আইন অনুযায়ী সেটা করতে পারে না বেশি জমির মালিক হতে না অভাব ও সুষ্ঠু নির্বাচনের দাবি যতই হয় ততই সরকারের কাছে জোর জুলুমের প্রয়োজনীয়তা বৃদ্ধি পায় যারা দ্বিতীয়বার প্রার্থী হয়েছেন তাদের আগের হলফনামায় ঘোষিত আয়ের চেয়ে কয়েকজনের আয় বেড়েছে তিন হাজার শতাংশের বেশি কারো আয় বেড়েছে এক হাজার শতাংশের বেশি গাইবান্দার একজন প্রার্থীর আয় হয়েছে চার হাজার শতাংশ অর্থাৎ এটা ওই আওয়ামী গোষ্ঠীর যাদেরকে উপজেলা চেয়ারম্যান ঘোষণা করা হয় তাদেরকে অবৈধ ইনকামের সুযোগ দেওয়ার জন্য এটা করা হয় না হলে পাঁচ বছর দশ বছরে চার হাজার গুণ পাঁচ হাজার গুণ বারো হাজার গুণ আয় বৃদ্ধি পায় কি করে স্ত্রী ও নির্ভরশীলদের সম্পর্ক রয়েছে কোথাও কোথাও বারো হাজার থেকে আঠারো হাজার শতাংশ যেটা আমি আগেই বললাম যে দেশে গণতন্ত্রের ছিটিফুট নেই সেই দেশে নির্বাচন সুষ্ঠু হতে পারে না প্রধানমন্ত্রীর আশীর্বাদে ভোটার নির্বাচনে কেউ চেয়ারম্যান ঘোষিত হলে হাতি সালে হাতি ও ঘোড়া সালে ঘোড়ার কোন অভাব হয় না কারণ এই স্ট্যাটিস্টিক্স আপনাদের সামনে তুললাম কারো চার হাজার কারো তিন হাজার কারো এক হাজার কারো পরিবার শুদ্ধ মানে আই ইনকার হয়েছে অস্থাবর সম্পত্তির বারো হাজার থেকে আসে সুতরাং এদের হাতি সালে হাতি আর ঘোরাছলি ঘোরা তো বিদ্ধি পাবেই সন্তান আওয়ামী সরকার মন্ত্রী এমপি ও নেতাদের সরব ছাড়া অন্য কেউ নির্বাচিত হতে পারে না ভোটারদের ভোটের প্রয়োজন ফলফল নির্ধারিত থাকে সেটাই ঘোষিত হবে সুতরাং আওয়ামী প্রতারণার ফাঁদে পা না দিয়ে দেশের ভোটারগণ সর্বতন্ত্র ক্রমে উপজেলা নির্বাচন প্রত্যাখ্যান করছে এবং আর যে আরো যে তিন দফা পরিবর্তনিতা আছে সেই তিন দফা নির্বাচনে জনগণ ভোটাররা কেউ যাবে না ওই ঘুরে ফিরে কুমিরের বাচ্চার মতো ওই যারা সব যায় না কয়েকজন তারা ঘুরে ফিরে তাদের লোকজন ওই লাইনে দাঁড় করে রাখে আর আপনারা ইতিমধ্যেই দেখেছেন আপনারা গণমাধ্যমের মানুষ এই যে এখানে দেখেন আমার কাছে একটা সেন্টারের ছবি গোটা মাঠ নরসিংহী সদর মাঠ ফাঁকা জি আছে যাই হোক বন্ধুরা সাংবাদিক ভাই ও বোনেরা আমরা শেষ পর্যায়ে আজ ভোরে পঞ্চগড়ে কেতুলিয়া সীমান্তে ভারতীয় সীমান্ত বাহিনী বিএসএফ এর গুলিতে বাংলাদেশ নাগরিক আব্দুল জলিল ও ইয়াসিন আলী ভাবে নিহত হয়েছে বিজেপি বিষয়টি নিশ্চিত করেছে যে তাদের দুজনকে হত্যা করা হয়েছে আমাদের দেশের বিজেপি সীমান্তরক্ষী বাহিনী ভারত যেন এখন সরাসরি এই যে ভোট আপনাদের কাছে তো নিশ্চয়ই এগুলো আছে আমি যে বিষয়টি বলছিলাম ভারত যেটা সরাসরি রক্তাক্ত আগ্রাসন চালাচ্ছে বাংলাদেশ আর এটি সম্ভব হয়েছে দাবি সরকারের আত্মা বিক্রি করার জন্য নতজন নীতির জন্য ভারতের কাছে মার্কিন যুক্তরাষ্ট্রের পুলিশের গুলিতে দুজন বাংলাদেশে নিহত হওয়ার তীব্র প্রতিবাদ জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেটির বিচার চেয়েছেন তিনি যুক্তরাষ্ট্রের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছেন অথচ ভারতের এই রক্তাক্ত নির্মমতার বিষয়ে তিনি নিশ্চু তাদের সব কস্যুর তিনি মাফ করে দেন কারণ ওবায়দুল কাদের সাহকে বলেছিলেন যে আমাদের যে দামি তাদের যে দামি নির্বাচন সেই নির্বাচনে ভারত তাদের পাশে ছিল তো সুতরাং তাদের সকল অন্যায় তাদের সকল আগ্রাসন তাদের মানে রক্তপাত আমাদের সীমান্তে এগুলো এগুলো কোনো ম্যাটার করে না তাদের কাছে বাংলাদেশের মানুষের জীবন আজকে নিরাপত্তাহীন সীমান্ত এলাকায় যারা বাস করে মানুষের জীবন এই সরকারের কাছে এটা কোনো বিষয় নাই কোনো মূল্য নাই বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ এর রক্ত পিপাসুর মাত্রা দিন দিন তীব্র হচ্ছে আওয়ামী সরকারের একতরফা ভারত তোষণ নীতির কারণেই বিএসএফ বাংলাদেশে বাংলাদেশিদের মানুষ বলে গণ্য করে আপনার নিজেই শুনেছেন আমি এর আগেই বললাম একবারে খুললাম খুল্লা ভাবে ভারত তোষণ নীতি এই সরকার করেছে কারণ তাদের অবৈধ নির্বাচন তাদেরকে ক্ষমতায় থাকার একমাত্র হচ্ছে ভারতের সরকার সেই জন্য আমি বাংলাদেশি জাতি আমি বাংলাদেশ জাতি দল বিএনপির পক্ষ থেকে তেথুরিয়ায় বিএসএফ কর্তৃক দুজন বাংলাদেশি হত্যার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি ও মৃতদের আত্মার মাথেরাত কামনা বন্ধুরা এই আমার বক্তব্য শেষ আমি একটা ছোট্ট কথা আপনাদের সামনে আমি বলি সেটা হলো যে বিভিন্ন পত্রপত্রিকায় দু একটি পত্রপত্রিকায় আমাদের কিছু গুরুত্বপূর্ণ নেতা যারা বিভিন্ন বিভাগে সাংগঠনিক দায়িত্ব পালন করেন এই দুর্যোগ দুর্বিপাকের সময় অসংখ্য মামলা মাথা নিয়ে মাথায় নিয়ে তারা কাজ করেছেন কাজ করে গেছেন তারা দৌড়াচ্ছেন উপজেলা থেকে শুরু করে জেলা পর্যন্ত কিন্তু আমি এটুক শুধু আপনাদের কিছু অনুরোধ করব এর মধ্যেও এমন কিছু চরিত্র হননকারী মানে বলতে ধরেন নানা ধরনের অভিযোগ দুর্নীতির অভিযোগ এই অভিযোগ দিয়ে নিউজ করা হচ্ছে এটি আমার মনে হয় বস্তুনিষ্ঠতার প্রতি পরিপর সবাই করেননি দুই একটি পত্রিকা এটা করেছে আমার মনে হয় যে বস্তুনিষ্ঠভাবে সংবাদ পরিবেশন করলে সাংবাদিকতার যে গতি এটা আরো তীব্র হবে এটা আরো ভালোশালী হবে এবং আমাদের আরো শক্তিশালী হবে এটা আমি কাউকে পছন্দ করি না এই বলে কাউকে যদি ঘায়ল করার বিষয় থাকে তাহলে এটি হবে অত্যন্ত দুর্ভাগ্যজনক আমি বিনীত অনুরোধ জানাবো সবাইকে যে আমাদের বিভিন্ন সাংগঠনিক সম্পাদক সহ সাংগঠনিক সম্পাদক সম্পর্কে এই নিউজের কারণে তারা আজকে একদিকে সরকারের দ্বারা তারা নির্যাতিত হচ্ছেন অনেককেই কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে কারাগার থেকে সদ্য বেরিয়ে আসছেন এই পরিস্থিতির মধ্যে এবং জীবন বাজি রেখে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে এর মধ্যে সংবাদ এটি সরকারকেই উৎসাহিত করেছে আমাদের একজন সহ সংগঠনের সম্পাদক শাহীন শখ তার বাড়িতে এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিবি সেখানে অবস্থান করছে অথচ সে বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা ছিল অত্যন্ত সচ্ছল পরিবারের একজন ছিল আমাদের মাহবুবুর রহমান স্বামী সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকসুর এজিএস ছিল এবং দীর্ঘদিন ছাত্র রাজনীতি থেকে সে গড়ে উঠেছে সায়ন শপথ যেমন বিশ্ববিদ্যালয়ের সিনেট মেম্বার ছিল স্বামীম ছিল সেখানে কি বলে যে নির্বাচিত এজিএস বিলকিশ জাহান সে ছিল বিএন কলেজ বাংলাদেশের কয়েকটি বিখ্যাত কলেজের মধ্যে একটি কলেজের নির্বাচিত এজিএস কেন জানে আমার মনে হয়েছে কোনো উদ্দেশ্য হবে এই ধরনের মানে সংবাদ যেটি আমরা মনে করি যে গণতন্ত্রের লড়াইয়ে গণমাধ্যম হচ্ছে সবচেয়ে বড় একটি সহায়ক শক্তি সেখান থেকে কোনো আঘাত হলে পরে এটা গণতন্ত্রকেই ক্ষতিগ্রস্ত করা হবে এবং গণতান্ত্রিক সংগ্রামকেই ব্যাহত করা হবে আমার মনে হয় আপনারা সংবাদপত্রের যে মূল দিক সেটি হচ্ছে বস্তুনিষ্ঠতা সেই বস্তুনিষ্ঠতার উপর নির্ভর করেই আপনারা সংবাদ পরিবেশন করবেন এটুকুই আমার অনুরোধ আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি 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 বললাম যে এটার বিষয়ে আমার কোনো মন্তব্য নাই শুধু এইটুক বলবো যে আমরা যে নির্বাচন বর্জনের যে আহ্বান জানিয়েছি সেটাতে আমরা সাফল্য লাভ করেছি আমি যে কয়েকটি ভোট কেন্দ্রের জায়গা দেখেছি অধিকাংশই দেখেছি একেবারে জনশূন্য দুই একটিতে দেখছি কিছু লোক অল্প কিছু লোক তারা দাঁড়িয়ে